তোমরা ইতিমধ্যে অবগত হয়েছ, আজকে তোমাদের বাংলা বিষয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। এখন আমি তোমাদের আজকে বাংলা বিষয়ে মূল্যায়নের সুস্পষ্ট ধারণা দিব, তোমরা সকলে শুনবে। এবারই প্রথম ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশের সকল শিক্ষার্থীদের জন্য কি মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন হবে নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং জোড়ায় তোমাদের বসানো হয়েছে। তো তোমরা উদ্দীপক অনুসারে এখানে বলছে এই অনুষ্ঠানে আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটি তালিকা বানাও। তোমাদের বিদ্যালয়ে, আমাদের বিদ্যালয়ে যে অনুষ্ঠান হয়, এখানে প্রতিষ্ঠা বার্ষিকী এবং বিদ্যালয়ের যে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথমে নিজে নিজে একটি তালিকা তৈরি করে খাতায় লেখো। এরপর জোড়ায় থাকা সহপাঠীদের সাথে আলোচনা করে নতুন কোনো ব্যক্তি খুঁজে পেলে তা খাতায় লেখো। সবশেষে দুইটি তালিকা একসাথে করে একটি চূড়ান্ত তালিকা তৈরি করো। বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করো। এই সকল কাজ সম্পন্ন করার জন্য তোমরা উপকরণ ব্যবহার করবে। যতটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারো তার চেষ্টা করবে। উপকরণের বিষয়গুলো তোমাদের ইতিমধ্যে বলা হয়েছে। কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল তোমরা নিয়ে আসবে। তোমরা কি সবাই নিয়ে এসেছো? এছাড়া অন্যান্য আরো সকল উপকরণ শিক্ষা প্রতিষ্ঠান সরবরাহ করবে। এই লক্ষ্যে তোমাদের জন্য আজকে কিছু উপকরণ নিয়ে আসা হয়েছে, তোমরা যার যার প্রয়োজনে ব্যবহার করবে। তোমরা প্রয়োজনে অতিরিক্ত খাতা লাগলে ব্যবহার করবে। আরো কোনো উপকরণের প্রয়োজন হলে প্রত্যবেক্ষককে অবহিত করবে। এখন আমরা মূল পর্বে প্রবেশ করি। তোমরা সকলে জোড়ায় কাজ শুরু করো।
স্থান ও নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটি তালিকা বানাও। যেমন এক জমকালো অনুষ্ঠান আয়োজন করা হবে। অনুষ্ঠানের এক অংশে থাকবে আলোচনা সভা, আরেক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা।
সভ্যতা এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। আলোচনার পর থাকবে বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা ধরনের পরিবেশনা। অনুষ্ঠানের উপস্থিতি থাকবে বিদ্যালয়ের বিভিন্ন।
ম্যাম, আমরা কি শুধু প্রতিষ্ঠা বার্ষিকী বিষয়ে আলোচনা করব, নাকি অন্যান্য বিষয় যেমন বিদায়ানুষ্ঠান সেই সম্পর্কেও লিখতে পারবো?
দেখো, কাজ কয়ে বলা হয়েছে উপরের অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। এর মানে হলো প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ে এক জম জমকালো অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, সে বিষয়ে তোমাদের লিখতে হবে।
ধন্যবাদ ম্যাম।
আমরা এখন প্রথম ধাপের মূল্যায়ন শেষে বিরতিতে এসেছি। এতক্ষণ আমরা একটি সবুজ প্রকল্প প্রস্তাবনা প্রণয়ন বিষয়ে কাজ করেছি। জোড়ায়, দলীয়, এককভাবে করা মূল্যায়ন প্রক্রিয়া আমাদের খুব ভালো লেগেছে। আধা ঘন্টা বিরতি শেষে আবার আমরা মূল্যায়ন কার্যক্রম শুরু।
আজকে আমাদের জীবন জীবিকা ষান্মাসিক মূল্যায়নের পরে আমরা এখন বাড়িতে যাচ্ছি। মূল্যায়ন প্রক্রিয়া আজকে আমাদের অনেক ভালো লেগেছে।